এত ডিসকাউন্ট, এত দারুণ ওড়না দিয়ে মানে কাজ দিয়ে গিট প্যানেল পাইপিং, ওড়নার কথা কি বলবো, এটা সম্ভব কি? তেরোশোর ঘরে সত্যি কাশ্মীরি ম্যাটেরিয়ালে দিয়ে হ্যাভি ওড়না বিশ্বাসই করতে পারছে না, এত সুন্দর কাশ্মীরি ম্যাটেরিয়ালের ড্রেস নাকি দিয়ে তিরিশ থেকে আটচল্লিশ বছর পর নিতে পারেন, ফ্রি সাইজে দিব ভাই। এটার ওড়না দেখে ফিদা, কালার দেখে আরো ফিদা, তাও আবার সেলাই টেলাই করে এরকম মেলা অফার, এরকম মেলার সুযোগ আর পাচ্ছেন না, এরকম ভাবে দিলেন। আবার এত সুন্দর ড্রেস, একদম দেখেন কালারটা, এই কালারটা কিন্তু কম সুন্দর না, দেখেছেন? এখানে আবার সাইডে গিট প্যানেল পাইপিং, পিছনটা দেখেন কি সুন্দর, দেখেন কাজ, চতুর্দিকে কাটওয়ার্ক সিকোয়েন্স, নর্মাল চিনন হলে একটা কথা ছিল। ওনার লম্বা কত জানেন? এইটি ফাইভ, চড়া থার্টি থ্রি, আর ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন সুন্দর। ওড়না তো একাই একশো। ড্রেসটাও কি কম সুন্দর, সেম ম্যাটেরিয়ালে দেখেন নেকি কি সুন্দর কাজ, ফিনিশিং কত সুন্দর, ছেটা ছেটা কাজগুলোর কালারটা স্পেশালি দেখেছেন, লুজ ফিটিংসও রাখতে পারবেন, দামানও সুন্দর, হিজাবিয়ানও নিতে পারবেন। সাইডে আবার গিট প্যানেল পাইপিং, কি সুন্দর একটা ডার্কিশ কলিজা পার্পল কালার, এ হয়ে যাবে ব্যাক পার্ট। রিয়েলি সেম ভাবে আমরা ওড়নাটা পেয়ে যাবো, যেটা কিনা আপু অলরেডি পরে আছে। টু পিসের স্টিচ ড্রেসটা বডি থাকবে ফ্রি সাইজে আটচল্লিশ, যে যার মতো করে করে নিতে হবে, অল্টার করে নিলেই হচ্ছে। হাতা থাকবে আপনাদের বিশ, লম্বা চুয়াল্লিশ, উনি এইটি ফাইভ লম্বা, থার্টি থ্রি চড়। একটা হচ্ছে ডার্ক গ্রিন, একটা হচ্ছে গিয়ে কলিজা পার্পল কালার। ওড়না দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর। W W dot Tanha's collection dot com থেকে নিতে পারেন, screenshot full address and phone number দিয়েও নিতে পারেন। আজকে এটা তেরোশোর ঘরে হোক না দুষ্টুমি পেয়েছে, শুধুমাত্র আপুদের জন্য এটা তেরোশো নিরানব্বই টাকায় টু পিস।